বাবা মঞ্চে কাজ করতে পারবে না। তা বাবা মায়ের একটু হাতে তালি দিয়ে আমাদেরকে একটু আনন্দ দিবেন, আপনারাও আনন্দ করবেন। একটা দিয়ে একটু তালি দিবেন সবাই দর্শক। আর লাটিম খেলোয়াড়ের গালের ভেতরে, লাটিম তার গালের ভেতরে ঘোরাবে। লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে। আর তালি হবে দর্শক। দেখেছেন লাটিম কোথায় ঘুরছে? গালের ভেতরে, তাই না? আর আপনি বেলায় লাটিম খেলেছিলাম এই মাটিতে, আর আমাদের লাটিম কখনো মাটিতে পড়বে না। আবারও লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে।
ক্লিয়ার, এই লাইটের কারণে।
খেলোয়াড়ের দিকে আবারও লক্ষ্য রাখুন। আর এবার দেখবেন এই হাতের যে সুতা দেখেছেন, এই সুতা দিয়ে খেলোয়াড় লাটিম ঘোরাবে। দেখুন কিভাবে হাতের সুতা দিয়ে লাটিম ঘোরায়। লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে। তালি কোথায় দর্শক? দর্শক দেখেছেন, যে সুতা দিয়ে লাটিম ছুঁড়ে মারলো, সেই সুতার মাধ্যম দিয়ে খেলোয়াড় লাটিম ঘুরিয়ে দেখালো। আবারও লক্ষ্য রাখুন। আর এবার দেখবেন খেলোয়াড় তার দাঁতের সাহায্যে, এখন তার দাঁতের সাহায্যে দাঁত দিয়ে লাটিম ঘোরাবে। লক্ষ্য রাখুন, দাঁতের সাহায্যে লাটিম ঘুরিয়ে দেখাবে। একটা গুরুত্বপূর্ণ খেলা দেখাচ্ছে কিন্তু লাটিমের খেলা। লক্ষ্য রাখুন সবাই খেলোয়াড়ের দিকে। তালি কোথায় দর্শক? দেখেছেন? হ্যাঁ দর্শক, লাটিম খেলোয়াড় তার দাঁতের সাহায্যে ঘুরিয়ে দেখালো। আবারও লক্ষ্য রাখুন। আর এবার দেখবেন একটা স্টিক, একটা কাঠির মাধ্যম দিয়ে খেলোয়াড় কিভাবে তার লাটিম ঘুরিয়ে দেখায়। বাবা, সামনে থেকে একটু বসবেন আপনারা, বসলে পিছনে দর্শক দেখতে পায়। একটু বসুন না সামনে, একটু সামনে বসুন বাবা, সামনে থেকে বসুন। 1 ঘন্টা তো খেলা দেখবেন, একটু বসুন। এবার দেখুন একটা কাঠি। আর তালি হবে, তালি হবে দর্শক। দেখেছেন? হ্যাঁ দর্শক, একটা কাঠির মাধ্যম দিয়ে খেলোয়াড় তার লাটিম ঘুরিয়ে দেখালো। আর এবার দেখবেন এই লাটিমের মূল আকর্ষণ খেলা, লাটিমটি কিভাবে একটি সুতা বেয়ে হেঁটে হেঁটে চলে যায়। লাটিমেরও কিন্তু পা রয়েছে, লাটিমও হাঁটতে পারে। এবার দেখুন লাটিম এবং সুতার খেলা। লক্ষ্য রাখুন, লাটিম সুতার উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে। হ্যাঁ বাবা, তোমরা এই পাশটা এত কথা বলছো কেন? কথা বললে বাইরে বের করে দেবো। তালি কোথায় দর্শক? দেখেছেন? হ্যাঁ দর্শক, লাটিম সুতার উপর দিয়ে চলে গেল। ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তা দর্শক, বাবা মায়েরা খেলা তো দেখলেন।
তা সবাই আরেকটিবার একটু বলবেন, জোর করে বলবেন, সবাই একটু একসাথে বলবেন, কেমন লাগছে খেলাধুলা? ভালো লাগছে, তাই না? তা বাবা মায়েরা, ভালো লাগার এখনো কিছু হয় নাই, ভালো তো লাগবে সামনে। ও মা, ও বাবা, অত্র এলাকায় কিন্তু মাইক দিয়ে দিয়ে বলে এসেছিলাম 20 টাকা করে আনতে, 10 টাকা করে আনতে। সে আশায় কিন্তু আজকে আমরা এখানে খেলাটা করে দেখাচ্ছি। তা বাবা মায়েরা, এই পেটকে কেউ ফাঁকি দিয়ে যাবেন না, আর এই সুন্দর সুন্দর বিনোদন আপনারা হারিয়ে ফেলবেন না বাবা মায়েরা। বিনোদন কিন্তু দেশ থেকে, আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে শুধুমাত্র আমাদের গাফিলতার কারণে। তা কি কারণে হারিয়ে যাচ্ছে আমি সেটা বলবো বাবা। তা দর্শক, তার আগে একটা খেলা দেখুন। দেখলেন একটি চায়না দেশের খেলা, আর এখন দেখবেন একটি ভারত দেশীয় খেলা। এই যে দেখুন, চারখানা ধারালো ছোরা। এই খেলাটি, এই খেলোয়াড় এই মিস্টার সবুজ 2019 সালে এই খেলাটি ভারত থেকে প্রশিক্ষণ দিয়ে আমাদের দেশে এসেছিল 2019 সালে। এই খেলাটি যিনি দেখাতেন, এই খেলার উস্তাদ যিনি ছিলেন ভারতের নটরাজ স্যার কাছে এই খেলাটি দেখাতে গিয়ে তিনি মৃত্যুবরণ করেছিলেন। এরকম দুটো ছোড়া তার দুই বুকের পাঁজরের ভিতরে ঢুকে গেছিল। উনি মাত্র 2 দিন বেঁচে ছিলেন। 2 দিন পরে উনি হাসপাতালের বেডে মৃত্যুবরণ করেছিলেন এই খেলাটি দেখাতে গিয়ে। সেই খেলাটি করে দেখাচ্ছে মিস্টার সবুজ। লক্ষ্য রাখুন খেলাটির দিকে। খেলাটির নাম বিশ্বের সরসজ্জা। দেখুন সরসজ্জা খেলা কিভাবে তার নিজের জীবনকে বাজি রেখে খেলাটি করে দেখায়। দর্শক, খেলাটি দেখুন। তবে এখানে 1 থেকে 100 বছর বয়স হয়েছে, কেউ বলতে পারবেন না যে বাকি জীবনে এই খেলাটি বাংলাদেশের মাটিতে কোথাও কোনো সার্কাসে দেখেছিলেন। এখানে এসে লক্ষণ দাস সার্কাসের কথা শুনেছি। বাবা, লক্ষণ দাস সার্কাসে আমি ছোট্টবেলা থেকে চাকরি করেছি বাবা। বাংলাদেশে এমন কোনো সার্কাস নাই যে সেই সার্কাসে বাবা চাকরি করি নাই। দেখুন খেলা দেখুন। বাবা মায়েরা, সম্পূর্ণ দমের সাধনার খেলা। এই খেলোয়াড় দমের সাধনা করেছে, দেখেছেন? বড় বড় গাড়িগুলো রাস্তার উপর দিয়ে চলে, হাওয়ার উপরে চলে, দমের উপরে চলে। দেখুন একটু দমের সাধনার খেলা দেখুন। তবে আল্লাহর কাছে দোয়া চাইবেন, আশীর্বাদ চাইবেন, যেন সে খেলাটি দেখিয়ে তার মায়ের কোলে সে ফিরে যেতে পারে। দেখুন এই খেলোয়াড় ভারত বাংলার যৌথ খেলোয়াড় খেলা করে দেখাচ্ছি, দেখুন।
দর্শক, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আশীর্বাদ চাইবেন, যেন সে খেলাটি দেখিয়ে তার মায়ের কোলে সে ফিরে যেতে পারে।
দুনিয়া
সার্কাস জীবনে অনেক দেখেছেন, আর আজকের খেলাগুলো শেষ পর্যন্ত দেখে যাবে। একটা ঘন্টা সময় যায় করে যাবে। 8টায় শুরু হয়েছে, 9টায় শেষ হয়ে যাবে।
আমায়
দেখুন খেলা দেখুন। আস্তে সবুজ, সাবধান, রাত হয়েছে কিন্তু, সাবধান, আস্তে আস্তে আস্তে। তালি কোথায় দর্শক? দেখেছেন? ক্ষমা। ও বাবা, এই রাত হয়েছে, এই খেলোয়াড় কেন এই খেলাটি করে দেখাচ্ছে?
পাশে
আপনি আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, আপনার বিবেক আপনাকে বলে দিবে।
ডাকিবে
দেখেছেন? আস্তে। ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
কয়জনায় বসিয়া পাশে।
শুধু দর্শক, বাবা মায়েরা কেউ চলে যাবেন না, চলে গেলে খেলা দেখতে পাবেন না।
ঠ্যাং ব্যথা হয়ে গেছে রে, পাও ব্যথা হয়ে গেছে।
এই মাঠে খেলা দেখাবো, এই মাঠে খেলা দেখাবো। এখন আজান নাই, নামাজ নাই বাবা, হাতে যে খেলা আছে সব খেলা আপনাদের ঝেড়ে গেছে দেখাবো। তা শুধু দর্শক, বাবা মায়েরা, আমরা তিনজন মানুষ রয়েছি বাবা।
একটা দিয়েছিল বেল্টের লগে, ছুরিতে দুনো হাত দিয়েছে নিচে, ওই জন্য বেল্টের লগে।
আজকে 11 দিন বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তিন বেলা হোটেলে হোটেলে খাই, তা আমি একবেলা এক মুঠো পেটে খাইবার জন্য আমি সর্বপ্রথমে একজন ব্যক্তির কাছ থেকে একটু সাহায্য চেয়ে নিচ্ছি বাবা।
বলে দেখছো আমি
তবে 100 টাকা না, 50 টাকাও না, মাত্র 20টা টাকা। বাবা কে দেবেন? একটু পেটে খাইবার জন্য চেয়েছি বাবা, 20টা টাকা চেয়েছি। হয়তো দেখুন কাকা দিচ্ছে। তো বাবা দুই পায়ে দিয়ে দুজন চলে যাচ্ছে বাবা। সবাই একটু খুশি করবেন বাবা, যেন আমরা এই মাঠে আবার আসতে পারি বাবা। তবে আপনার টাকা ফাঁকি হয়ে যাবে না। এই মাঠে খেলা দেখাবো, এই মাঠে খেলা দেখাবো বাবা। একটু দেন সবাই, দুই পাশ দিয়ে দুজন চলে যাচ্ছে বাবা। আর ছোট্ট ছোট্ট সোনামণিরা, ছোট ছোট সোনামণিরা, একটা দিন তোমরা যে যা পারো একটু দিও বাবা। একটা দিন বাবা তোমরা যে যা পারো একটু দিও বাবা। আমার একটা কাপড়ের আঁচলে হাত দিবেন মায়েরা। একটা দিন এসেছি বাবা, একটা দিন দেন একটু সবাই বাবা, একটু একটা দিন বাবা, সামান্য সামান্য টাকা বাবা।
বাবা আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে রে।
ও বাবা, 1 কেজি চালের মূল্য এখন 65 টাকা, 70 টাকা। দেন বাবা একটু সবাই
ফেসবুকে লাইভে ঢুকলে কাম হইতে। হ্যাঁ, আমার ফেসবুকে লাইভে ঢুকলে কাম হইতে।
বাবা, সবাই একটু খুশি করো।
ডাক দিও।
দেখেছেন কিছু দর্শক চলে গেছে, টাকা চাইবার সময় হয়ে গেছে না?
দাঁড়াই দাঁড়াই।
এই যে দেখুন কিছু দর্শক চলে গেছে বাবা। তা বাবা খেলা শুরু হোক, দেখবেন আবার যে দর্শক সেই দর্শক। তা বাবা এর জন্য একটা অপবাদী গান রয়েছে বাবা, সেই গানের কথাগুলো কি বলছে জানেন? দোনা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, মানুষকে কি দেখে চিনবে বলো, মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায়।
এ রিফাত,
ও বাবা একটা গান রয়েছে, দেখেছে? ও বাবা টাকা নাই, খেলা দেখা যাবে না, চলে যেতে হবে।
এ রিফাত,
হ্যাঁ হ্যাঁ কাকা চলে যেতে হবে।
আমার ভিখারি, আমার দাঁড়িয়ে
তো বাবা একটু সবাই খুশি করবেন, আমার একটু খুশি করবেন সবাই। একটা দিন এসেছি মা, আমার একটা দিন এসেছে, একটু দেন সবাই। বাবা একটু সবাই দেন বাবা একটা দিন। দেখেছেন কিছু দর্শক চলে গেল, মনে কষ্ট দিয়ে চলে গেল বাবা। আবার খেলা শুরু হোক। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আমি তো জানি না, শুনেছি। তা যাক বাবা, এমন তো হতে পারে।
ওর বারা আমার
আমার একটু দেন, আমার একটু খুশি করুন মায়েরা।
শুনছি বলে বইলে বলে আরাম, কেডা কইছে বইলে আরাম, বইলে ট্যাং ব্যথা হয়।
তা দর্শক কয়েক টাকা সাহায্য দিয়েছেন, কয়েক টাকা বকশিস দিয়েছেন। অবশ্যই অবশ্যই টাকাগুলি আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটা খেলা দেখাচ্ছি, খেলা দেখুন। এই যে দেখুন আমাদের কাছে একটি এক চাকার সাইকেল রয়েছে। এই যে দেখুন সাইকেলটি এদিকে যেমন, এই যে দেখুন এদিকে তেমন, দেখেছেন? এই যে দেখুন এটা কিন্তু চালাতে হবে, ব্যালেন্স করতে হবে। এক চাকার সাইকেল, হ্যান্ডেল নেই, বেল নেই, ব্রেক নেই, ধরার মতো কোনো জায়গা নেই। তা দর্শক, আমার মামা, আমার মামি সার্কাসওয়ালা ছিল, আমার মামি এই খেলাটা দেখাতো, দেখাতে গিয়ে পড়ে গেছিল, এইখান থেকে পাটা ভেঙে গেছিল। আমার মামি যতদিন বেঁচে ছিল এরকম করে করে হাঁটতো, এরকম করে হাঁটতো বাবা, এই সাইকেল থেকে পড়ে গিয়ে বাবা। দেখো এক চাকার সাইকেল, সাবধান, মাটি নরম।
বাজান আমায় সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চইরা যামু আমি মামার বাড়ি।
হ্যাঁ তালি দিবেন দর্শক, তালি দিবেন। হ্যাঁ এক চাকার সাইকেল, হ্যান্ডেল নেই, বেল নেই, ব্রেক নেই, ধরার মতো কোনো জায়গা নেই। আর এবার দেখবেন হাতও খেলা দেখবেন, পাও খেলা দেখবেন।
সাইকেল
দেখেছেন এক চাকার সাইকেল। ছোট্ট ছোট্ট বাবা, ছোট্ট ছোট্ট মায়েরা, তোমরা দেখেছো কখনো এক চাকার সাইকেল? এই যে দেখো, তালি হবে, হাতও খেলা পাও খেলা। দেখেছেন ভারত বাংলার যৌথ খেলার খেলা করে দেখাচ্ছে। দেখো তালি দিতে হয় না দর্শক? তালি দিলে খেলোয়াড় আনন্দ পায়। তালি হচ্ছে ভিটামিন।
আমার সাইকেল
তালি দিলে খেলোয়াড়ের পাওয়ার বেড়ে যায়।
মামার বাড়ি যামু।
এবার দেখুন সাইকেলটি পিছনে চালিয়ে দেখাচ্ছে। তালি হবে, তালি হবে দর্শক।
আমার সাইকেল
ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ,
মামার বাড়ি বন্দর ঘুইরা এমন দিনে মামার বাড়ি আম কুড়াইতে
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
রান্না করে বাজান আমার সাইকেল, এই বাজান আমার সাইকেল কিনা দাও তাড়াতাড়ি সেই সাইকেলে চইরা।
ধন্যবাদ।
আধা ঘন্টা হয়েছে।
এই যে দেখুন দর্শক, এখানে বাবা মায়েরা সবাই দেখুন, দুটো 100 টাকার নোট দেখা যাচ্ছে আর একটা 50 টাকার নোট।
13 মিনিট আছে লাইভে।
তাহলে এখানে কত হলো? 250 টাকা। আর এখানে যে টাকা রয়েছে এর ভিতরে দেখুন 5 টাকাও রয়েছে বাবা। তা আমি ধরলাম আর 400 টাকা ধরলাম, 450 ধরলাম, তাহলে 450 টাকা আর এই 250 টাকা কত হলো বাবা? 700 টাকা এসেছে। আমি এইখান থেকে দর্শক দুই ভাগে ভাগ করে বলতে পারবো কত দর্শক রয়েছে। তা আমরা বাবা 500 দর্শক যদি না হয় বাবা, 450 দর্শক রয়েছে। তো এখান থেকে যদি 200 দর্শক বাদ দিলাম আমি, আর 200 দর্শক যদি 10টি করে টাকা দিতেন, এক চান্সে বাবা 2000 টাকা আসতো বাবা। হ্যাঁ বাবা, এই যে টাকা দিয়েছেন বলুন আপনারা, এই টাকা, এই যে সুন্দর সুন্দর খেলা দেখাচ্ছি, এই খেলা কি দেখানো যাবে বাবা? তা বাবা মায়ের একটা কথা বলে যায়, কথা আমি শেষ করে দিচ্ছি।
এমবি আছে, এমবি আছে।
একটা কথা বলে যায়, ওই যে বলেছিলাম না, আমাদের গাফিলতার কারণে এই বিনোদন উঠে যাচ্ছে। একটা সার্কাসের মালিক 1 কোটি টাকা ব্যয় করেছে একটা সার্কাসের পিছনে, আর সর্বনিম্ন যে ছোট সার্কাস তাতে 50 লাখ টাকার মাল রয়েছে।
হ্যাঁ কি
একটা এলাকায় যখন সার্কাস বসে, গ্রামের মানুষ সব ভেঙে আসে ফ্রি দেখার জন্য। দেখেছেন এখন সার্কাসগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে বাবা। কেন বাবা? ওই যে আমি অমুকের লোক তমুকের লোক এইসব বলে গেটে এসে ভিড় করে, মারামারি করে বাবা। যার জন্য দেখেছেন সার্কাস দলগুলো এখন বন্ধ হয়ে গেছে বাবা। তা বাবা মায়েরা, আমরাও কিছুদিনের মধ্যে বন্ধ করে দেবো। কত দর্শক দেখুন এখানে, টাকা বলছি কত বাবা? আমি 700 টাকা, 750 টাকা বাবা অনুমান করেছি, 700 টাকা। তা বাবা মায়েরা, আমি কথা বলাবো না, খেলা দেখুন।
আরে বাপ,
কথা যদি বলি সারা রাত বলতে পারবো, কথা বলাবো না। তবে আমি একটা কথা বিশ্বাস করি বাবা, যার ভিতরে ইমান রয়েছে, যে প্রকৃত ইমানদার ব্যক্তি, আর যার পকেটে টাকা রয়েছে বাবা, সে কখনো এই কষ্টের মূল্য ফাঁকি দিয়ে যাবে না বাবা।
আরে বাপ,
এটা আমি বিশ্বাস করি। স্কুলের গায়ে লেখা থাকে, আমরা লেখাপড়া শিখি ভালো মানুষ হওয়ার জন্য। তাহলে ভালো মানুষের কাজ কি বাবা ফাঁকি দেওয়া?
হ্যাঁ বলুন। তা যাক বাবা, আমি আরেকটিবার একটু শেষবারের মতো আপনাদের দুয়ারে পাঠিয়ে দেবো, কেন অনেক মা অনেক বাবা দেরিতে এসেছেন তো, তারা মনে মনে ভাবছেন আমি 10 টাকা দেওয়ার পরে আর যদি খেলা না দেখায় তাহলে তোমার 10 টাকা ফাঁকি হয়ে গেল। কয় টাকা দিয়েছে? 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 টাকা দিয়েছেন। এই মাটিতে এমন খেলা দেখিয়ে যাবো বাবা, খেলার মূল্য দিতে পারবেন না। পেটে ভাতে খেয়ে বেঁচে থাকতে পারি? বাবা মায়েরা সবাই একটু এমনটি করে দিয়ে যাবেন বাবা। মাত্র 700 টাকা পেয়েছি বাবা। তা দেখুন একটি চায়না দেশের খেলা, এই খেলাটি এই খেলোয়াড় 2 বছর সাধনা করেছে, প্র্যাকটিস করেছে। এখনো কোনো সার্কাস দলে এই খেলাটি নিয়ে আমরা উঠতে পারি নাই। আমাদের বাড়ির পাশে এরকম বিশাল বল খেলার মাঠ আছে, সকালবেলা আজান দিলে ঘুম থেকে উঠে এই খেলাটা নিয়ে বাবা 2 বছর এই খেলোয়াড় একটানা বিকালবেলা আর সকালবেলা প্রতিদিন বাবা 2 ঘন্টা করে প্র্যাকটিস করেছে এই খেলাটি বাবা। আর এই 6 মাস এই মাটির মঞ্চে এই খেলাটি দেখাচ্ছে এই খেলোয়াড়। এখনো কোনো সার্কাস দলে এই খেলাটি আমরা নিয়ে যেতে পারি নাই বাবা। সার্কাস ডাকি দেয় না। আজকে 2 বছর বাবা, 2 বছর কোনো দলে পা রাখতে পারি নাই। দেখুন খেলাটির নাম China double stick juggling balance. দেখুন খেলাটি, হ্যাঁ তালি হবে, তালি হবে দর্শক। দেখুন সার্কাস জীবনে অনেক দেখেছে আর আজকে দেখছেন। হ্যাঁ বড় বড় সার্কাস রয়েছে না, যে খেলাগুলো দেখিয়ে গেলাম দেখবেন এখনো কয়েকটি সার্কাস আছে বাংলাদেশে, টুন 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 করছে তারা। তালি হবে, তালি হবে দর্শক। এই খেলোয়াড় ভারত বাংলার যৌথ খেলোয়াড় খেলা করে দেখাচ্ছে। হ্যাঁ এখন লুঙ্গি ড্যান্স হচ্ছে। ও কাকা, ও কাকা, মনে হচ্ছে না যে রাম করে আমিও পারবানি? হ্যাঁ ও কাকা, এরা মনে হচ্ছে তাই না? তালি হবে, তালি হবে দর্শক। সবাই ধৈর্য সহকারে খেলা দেখাও, ধৈর্য হারিও না। আর দর্শক তালি দিতে হয় বাবা, আপনারা তালি দিতে চান না। খেলোয়াড়কে খেলা করাই নিতে হয়, সেটা হচ্ছে হাতে তালি। যখন বেশি বেশি তালি পড়ে তখন খেলোয়াড় বুঝতে পারে যে খেলা ভালো হচ্ছে, দর্শক তালি দিচ্ছে। দেখুন লুঙ্গি ডান্স হচ্ছে এখন। হ্যাঁ দেখেছেন দর্শক, সার্কাস জীবনে অনেক দেখেছেন, আর আজকের খেলাগুলো দেখে যাবেন শেষ পর্যন্ত।
ও কাকা, মনে আছে না যে কালকে সকালবেলা আমিও মারবানি? হ্যাঁ আর তালি হবে দর্শক। আর লুঙ্গি ডান্স হচ্ছে, কত আনন্দ, তাই না? দেশে তো আনন্দ নাই বাবা। হ্যাঁ, অনেক দর্শক হয়েছে রাত করে আমাদের খেলা দেখতে। হ্যাঁ, তালি দিবেন দর্শক, তালি দিবেন। হ্যাঁ, তালি হবে। দেখেছেন চরকার মতো করে ঘোরাচ্ছে। আর এবার দেখুন ইলেকট্রিকের ফ্যানের মতো করে ঘুরিয়ে দেখাবে। আর তালি হবে, তালি হবে দর্শক। দেখেছেন ইলেকট্রিকের ফ্যান ঘুরিয়ে দেখাচ্ছে। তালি দিতে হয়। ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তা দর্শক, বাবা মায়েরা দেখলেন একটি চায়না দেশের খেলা দেখলেন, আর এখন দেখবেন একটি কোরিয়ান দেশের খেলা। বাবা মাত্র 33 মিনিট হয়েছে বাবা, ধৈর্য রাখছেন না তো? খেলা দেখে যাবেন, 1 ঘন্টা খেলা শেষ হয়ে যাবে। তা দর্শক, এই যে দেখুন, এখন যে খেলাটি আপনাদের চোখের সামনে হাজির করা হয়েছে, এই খেলাটি দেখবেন আপনার পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত শিরশির করবে খেলাটি দেখলে। আজ থেকে 6 মাস আগে এই খেলাটি দেখাচ্ছিলাম খুলনা জেলার ডুমুরিয়া থানায়। জায়গাটা বাবা ইট বিছানো ছিল। আমরা অনেক জায়গায় সানের উপরে বাবা ধানের চাতরে খেলা দেখাতে হয় বাবা, কি করব, মাঠ ঘাট মেলে না। এই ধর কাঁচা মাটি, এরকম কাঁচা মাটি বাবা খুব কম মেলে এখন বর্তমান। তা দর্শক, খেলাটি দেখবেন, এই খেলোয়াড় আজ থেকে 6 মাস আগে এই খেলাটি দেখাতে গিয়ে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট করেছিল, দুর্ঘটনা। আপনারা এখানে দেখছেন একটা লোহার পাইপ, তাই না? আমরা মনের ভুলে এটাকে পাইপ।